সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা জানি না কী কারণে ঘরের বরকত চলে যায়, তাই আমরা সেই সব কাজ করে বসি যার ফলে আমাদের ঘরে বরকত থাকে না। তাই আমি আপনাদের এমন তিনটি কাজের বিষয়ে বলবো যে কাজের ফলে আমাদের ঘরসমূহের বরকত দূরে চলে যায় আর ফেরত আসে না। সেই সব কাজগুলোর মধ্যে এক নম্বর হলো মিথ্যা কথা বলা। যে ঘরের লোকজন মিথ্যা কথা বলে সেই ঘরের বরকত দূরে চলে যায়। আর মিথ্যা এমন একটি অপরাধ যে মিথ্যা বলে সে নানান রকম গুনাহে ও অপরাধে লিপ্ত হতে পারে অনায়াসে। আর এই সব গুনাহ ও অপরাধের কারণে তার ঘর থেকে ও জীবন থেকে বরকত চলে যায়। এক ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এসে আরজ করল, ইয়া রাসূলুল্লাহ, আমি অনেক অনেক গুনাহ ছাড়তে চাই কিন্তু পারি না। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি শুধুমাত্র মিথ্যা বলা ছেড়ে দাও, তখন দেখবে আস্তে আস্তে তোমার সব অপরাধ তোমার থেকে বিদায় নিয়েছে। সে যখন মিথ্যা বলা ছেড়ে দিল তখন আস্তে আস্তে তার সকল বদ অভ্যাস দূর হয়ে গেল। অন্য হাদিসে এসেছে, হাসান ইবনু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবগত হয়েছি, তিনি বলেছেন, তুমি সন্দেহযুক্ত কথা ও কর্ম ছেড়ে দাও এবং যাতে সন্দেহ নেই সেই দিকে ফিরে যাও। নিশ্চয় সত্য প্রশান্তির নাম এবং মিথ্যা সন্দেহ ও অশান্তির নাম। তিরমিজি শরীফের হাদিস। তাই আমরা যদি আমাদের ঘরে বরকত চাই সেই জন্য আমাদের বেশি বেশি সৎকর্ম করতে হবে এবং পাপ কাজের জননী তথা মিথ্যা বলা পরিহার করতে হবে। তার মধ্যে 2 নম্বর হলো রিজিকের সাথে বেয়াদবি। আল্লাহ প্রদত্ত নিয়ামত ও রিজিকের সাথে বেয়াদবি করা যাবে না। এখন আপনি ভাবতে পারেন যে আল্লাহর নিয়ামত তথা রিজিকের সাথে মানুষ কিভাবে বেয়াদবি করে। বেয়াদবি মূলত আমরা করি অপচয়ের মাধ্যমে, এবং এই অপচয় যারা করেন তাদের ঘর থেকে বরকত চলে যায়। আজকাল এমন হারে অপচয় বৃদ্ধি পেয়েছে যে যা ভাষায় প্রকাশ করা যাবে না। প্রয়োজন নেই তারপরও স্বামীর ওপর এক প্রকার প্রেশার ক্রিয়েট করেই আমাদের অনেক মা বোনেরাই প্রয়োজনের অতিরিক্ত ড্রেস কিনে ঘর ভরিয়ে ফেলছে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আহার করতেন, আহার শেষে তিনবার আঙুল চেটে খেতেন এবং বলতেন, তোমাদের খানার বাসন থেকে কিছু পড়ে গেলে উঠিয়ে পরিষ্কার করে খেয়ে নাও, তা শয়তানের জন্য ছেড়ে দিও না। আবু দাউদের হাদিস। যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্লেট থেকে কোনো খাবার পড়ে গেলে আমাদের তা উঠিয়ে পরিষ্কার করে খেতে বলেছেন, অথচ সেখানে গৃহস্থের খাবার দাবার থেকে শুরু করে প্রয়োজনের অতিরিক্ত খাবার রান্না করা, অতঃপর তা পচাবাসি হওয়ার পর ফেলে দেওয়া, এছাড়াও অযাচিত খরচ বাড়িয়ে ফেলা ইত্যাদি, এগুলো ভয়াবহ রকমের কু অভ্যাস।
আল্লাহ তাআলা বলেন, তোমরা অপচয় করো না, কার্পণ্যও করো না, বরং তোমরা এই দুই উভয়ের মাঝে মধ্যপন্থা অবলম্বন করো। সূরা ফুরকান আয়াত 67। তার মধ্যে 3 নম্বর হলো সকাল সকাল ঘুম থেকে না ওঠা এবং দুনিয়ার মোহে মত্ত হয়ে যাওয়া। মহান আল্লাহ তাআলা বলেন, হে মুমিনগণ, তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি যেন তোমাদেরকে আল্লাহর স্মরণ থেকে গাফেল না করে। যারা এই কারণে গাফেল হয় তারাই তো ক্ষতিগ্রস্ত। সূরা মুনাফিকুন আয়াত 9। এই আয়াতে আল্লাহ তাআলা স্মরণ বলতে পাঁচ ওয়াক্ত নামাজকে বোঝানো হয়েছে, জিকির আজগার এবং দোয়া দরুদ পাঠের প্রতি ইঙ্গিত করা হয়েছে। অতএব যে ব্যক্তি ব্যবসা বাণিজ্য, ক্ষেত খামার এবং পরিবার পরিজনের প্রয়োজনে মেটানোর ব্যবস্থার দরুন যথাসময়ে নামাজ আদায় করে না, সে ক্ষতির সম্মুখীন হবে। নাউজুবিল্লাহ। যারা নামাজ না পড়ে আয় রোজগারে বরকত কামনা করে, তারা মূলত বোকার সাম্রাজ্যে বসবাস করছে। যে ঘরে নামাজ নেই সে ঘরে যতই আয় রোজগার হোক না কেন সেই ঘরে বরকত থাকবে না। হযরত জুনদুব ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি ফজরের নামাজ পড়বে সে আল্লাহর জিম্মায় থাকবে। মুসলিম শরীফের হাদিস। আর যে ব্যক্তি আল্লাহর জিম্মায় থাকে, অর্থাৎ আল্লাহর রহমতে ও বরকতের ছায়ায় থাকে, তার ঘরে কখনোই অভাব অনটন, বিপদ মুসিবত আসবে না, আর আসলেও তা আল্লাহ তাআলা সহজেই দূর করে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই তিনটি বিষয় মেনে চলার তৌফিক দান করুন, আমিন।